আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন Helal Shikdar Automobiles এ বিগত অনেক দিন ধরে মোটরসাইকেলের কালার করা হচ্ছে। আমরা এত সুন্দরভাবে কালার করে দিচ্ছি, কালার 10 বছরও আপনার গোলা হবে না। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর এই কালারটা কিন্তু প্লেন কালার ছিল, এটা লেটেস্ট একটা কালার, প্লেন কালার ছিল, সেটা আমরা দেখেন কি লুক দিচ্ছি। এটার ভিতরে এমন সুন্দরভাবে দানার লেভেলটা আমরা করে দিচ্ছি। এই গাড়িটা যখনই কমপ্লিট হবে, ফিটিং হবে, দানাগুলো এত সুন্দরভাবে জলজল করে জ্বলবে, অনেক চমৎকার লাগবে দেখতে। যারা ভালো কালার করাইতে চান বাইকের, আমরা তো গাড়ির ভালো কালার করেই থাকি, পাশাপাশি বাইকেরও আমরা গ্যারান্টি সহকারে কালার করে থাকি। তাই যারা ভালো কালার করাইতে চান এবং কি ভালো কালার আপনার গাড়িটা মূলত সুন্দরের চেয়েও সুন্দর করতে চান কালারের মাধ্যমে, তাহলে Helal Shikdar Automobiles এ চলে আসবেন। ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে আপনাদের বাইকের কালার করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।